আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাসিনাকে হস্তান্তরে ভারতকে আবারও চিঠি বাংলাদেশের। মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হস্তান্তরের জন্য ভারতকে নতুন করে চিঠি দিয়েছে বাংলাদেশ। আজ পাঠানো ওই চিঠির বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এরপর জানাবো মেজর সিনহার পাঁজরে পা দিয়ে চেপে ধরে মৃত্যু নিশ্চিত করেন ওসি প্রদীপ। টেকনাফ থানার বরখাস্তকৃত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাসই ছিলেন মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যার মাস্টারমাইন্ড ও পরিকল্পনাকারী। এই ঘটনায় ঘটনাস্থলে উপস্থিত হয়ে সিনহার বুকের বাম পাঁজরে জুতা পরা পা দিয়ে চেপে ধরে মৃত্যু নিশ্চিত করেন। এদিকে সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী বললেন সেনাবাহিনী প্রধান। দেশের আইনশৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার এবং নির্বাচন কমিশন ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্স আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জানাবো ভূমিকম্প অনিশ্চিত, তাই বিদ্যালয় বন্ধের সুযোগ নেই বললেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। ভূমিকম্পের মতো অনিশ্চিত পরিস্থিতির জন্য বিদ্যালয় কোনোভাবেই বন্ধ করা যাবে না। বিদ্যালয় বন্ধ করলে পড়াশোনার ক্ষতি হবে, তাই বিদ্যালয় বন্ধ করে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। এবং সর্বশেষ জানাবো মওদুদীদের যে ইসলাম ওটা বোগাস ইসলাম, অভিযোগ বিএনপি নেতা অ্যানির। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, জামাত ইসলামের যে ইসলাম সেটা নাকি মওদুদীবাদের ইসলাম, ওটা বোগাস ইসলাম, এমন বেফাস মন্তব্য করেছেন বিএনপির নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। জামাত ইসলামকে হেয় করার জন্য প্রতিনিয়ত এই ধরনের মিথ্যাচার করছে বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাসিনাকে হস্তান্তরে ভারতকে আবারও চিঠি দিল বাংলাদেশ। মানবতাবিরোধী অপরাধে দায়েরকৃত মৃত্যুদণ্ডে দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হস্তান্তরের জন্য ভারতকে নতুন করে চিঠি দিয়েছে বাংলাদেশ। আজ পাঠানো ওই চিঠির বিষয়টি 23 নভেম্বর গণমাধ্যমকে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, পরশুদিনই শুক্রবার চিঠি দেওয়া হয়েছে ভারতকে, আমরা হাসিনাকে ফেরত চেয়েছি। হাসিনা দণ্ডিত হওয়ায় তাকে হস্তান্তরের জন্য ভারতকে প্রথমবারের মতো চিঠি দিল বাংলাদেশ। অবশ্য দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে হস্তান্তরের অনুরোধ জানিয়ে ভারতকে এর আগে গত বছরের 27 ডিসেম্বর বাংলাদেশ চিঠি দিলেও ভারত ওই সব চিঠির কোনো উত্তর দেয়নি। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর ওই দিন বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ওই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমাদের ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত দুই আসামিকে বাংলাদেশের হাতে তুলে দেয়। আমরা ভারত সরকারের প্রতি সেই আহ্বান জানাই বলে মন্তব্য করেছেন তারা এবং সেই মন্তব্য অনুযায়ী তাকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয় সেই ব্যাপারটি নিয়ে কাজ করছে সরকার। তাকে বাংলাদেশে ফেরত চায় এবং বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার বিচারের রায়কে কার্যকর করা হবে এমনটা জানানো হয়েছে। মেজর সিনহার পাঁজরে পা দিয়ে চেপে ধরে মৃত্যু নিশ্চিত করেন ওসি প্রদীপ। টেকনাফ থানার বরখাস্তকৃত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাসই ছিলেন মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খানের হত্যার মাস্টার মাইন্ড। তিনি পরিকল্পনা করে সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যা করেছিলেন। তৎকালীন সময়ে এটি নিয়ে সারা দেশব্যাপী চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। অবৈধভাবে সম্পদ অর্জন এমন কোনো অপকর্ম নেই যা এই পুলিশের ওসি প্রদীপ করেনি। এরপর তাকে আটক করার পর তাকে বিজ্ঞ আদালত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার দেওয়ার জন্য নির্দেশনা দেয়। এরপর ওসি প্রদীপের পক্ষ থেকে আবার আপিল করা হলেও আবার বিজ্ঞ আদালত তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডই বহাল রাখে। জানা গেছে, এই ওসি প্রদীপই তৎকালীন এসএসএফের সদস্য মেজর সিনহা মোহাম্মদ রাশিদ খানকে টেকনাফ থেকে ফেরার পথে তাকে গুলি করে হত্যা করে এবং তার পায়ের জুতা দিয়ে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে চেপে ধরে রাখে এবং তার মৃত্যু নিশ্চিত হওয়ার পর তারপর তাকে ছেড়ে দেয়। এই ঘটনা ঘটার দীর্ঘদিন পার হয়ে গেল, এখনও এই ওসি প্রদীপের শাস্তি অর্থাৎ ফাঁসি কার্যকর হয়নি। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার যে এই ধরনের একজন বড় মাপের সেনাবাহিনীর অফিসারকে হত্যার পরও এই কুখ্যাত সন্ত্রাসী পুলিশের সাবেক সদস্য ওসি প্রদীপের এখনও কোনো সাজাই হয়নি। ব্যাপারটি নিয়ে অনেকেই এখনও খারাপ মনোভাব পোষণ করছে। আসলে এর ব্যর্থতা কার, রাষ্ট্রের নাকি কোনো ব্যক্তির, সে ব্যাপারটি এখনও বোঝা যাচ্ছে না। এটি আমরা চাই যেন অত্যন্ত খারাপভাবে এর প্রভাব পড়তে পারে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। দেশের আইনশৃঙ্খলায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ কাজ করবে, সে ব্যাপারে সেনাপ্রধান আবারও আশ্বস্ত করেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনী সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা ব্যক্ত করার পর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও আজ এই বিষয়টি আশ্বাস দিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনটা যেন ইতিহাসে সবথেকে ভালো, সুষ্ঠু, সুন্দর নির্বাচন হয়, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এবং নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী, এমনটা প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, আমরা চাই যেন একটি রাজনৈতিক সরকার গঠন করা যায় এবং যেভাবে ভালো হয় সেভাবে বাংলাদেশ সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। অতীতেও স্বৈরাচারী সরকার পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশ সেনাবাহিনী তারা দেশের মানুষের পাশে ছিল, তারা পাশে ছিল দেখে এখনও বাংলাদেশ আগের মতো টিকে আছে। তা না হলে দেশের অভ্যন্তরে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল এতে সেনা সদস্যরা আমাদেরকে বাঁচিয়েছে, তা না হলে বাংলাদেশটা সবথেকে ভয়ানক এক দুর্যোগে কবলিত হতো। আশপাশের বিভিন্ন রাষ্ট্রেই দেখা যাচ্ছে গৃহযুদ্ধ বেঁধে গেছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশটা এখনও ভালো অবস্থানে রয়েছে, সেজন্য তার প্রতি আমরাও কৃতজ্ঞতা জানাই।
ভূমিকম্প অনিশ্চিত, বিদ্যালয় বন্ধের সুযোগ নেই, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। ভূমিকম্পের মতো অনিশ্চিত পরিস্থিতিতে বিদ্যালয় বন্ধ করে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ টাঙ্গাইলের সদর উপজেলার কাতুলি ইউনিয়নের বাগবাড়ি চৌবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় নবনির্মিত প্লেগ্রাউন্ড উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব মন্তব্য করেছেন। বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, ভূমিকম্প যে কোনো সময় হতে পারে, তাই আতঙ্ক নয় বরং সতর্ক ও প্রস্তুতি এখন সবথেকে গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয়ে প্রয়োজনীয় সতর্কতামূলক দিক নির্দেশনা ইতিমধ্যেই পাঠানো হয়েছে। তিনি বলেন, বর্তমানে দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রায় ৩২,০০০ প্রধান শিক্ষকের পদ শূন্য, যা বিদ্যালয় পরিচালনার বড় বাধা তৈরি করেছে। মামলা সংক্রান্ত জটিলতার কারণে এই পদোন্নতি দীর্ঘদিন আটকে রয়েছে। বিষয়টি বর্তমান সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় সুপ্রিম কোর্টই সিদ্ধান্ত নেবে আগামীতে কি করলে দেশের জনগণের জন্য ভালো হবে এবং কোন বিষয়টি করা অতীব জরুরি। সে অবস্থায় আমরা সেভাবেই কাজ করব বলে জানান তিনি। তাই সেভাবেই কাজ করার জন্য ইতিমধ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি বলে জানিয়েছেন তিনি। এবং তিনি জানান, আগামীতে যেন দ্রুততম সময়ের মধ্যে সবাই হাতে হাতে বই পায় সে ব্যাপারেও সরকার কাজ করছে। আগামী নির্বাচনের আগেই যেন সবার হাতে হাতে বই পৌঁছে দেওয়া যায় সে ব্যাপারে সরকার কাজ করছে বলে জানিয়েছেন তিনি। তাই তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ হলেও আমরা বিদ্যালয় আপাতত বন্ধ করছি না।